আপনাকে যদি বাংলার কোনো ডাকাত দলের সর্দারের নাম জিজ্ঞাসা করা হয়, তাহলে তৎক্ষণাৎ মনের মধ্যে ভেসে ওঠে একটি নাম, রঘু ডাকাত। রঘু ডাকাত নামে কত উপন্যাস, কত গল্প ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এক কথায় বোঝাতে গেলে বলতে হয়, এই নামটি একটি মিথ হয়ে গেছে। সম্প্রতি একটি বহুল চর্চিত সিনেমা নির্মিত হয়েছে রঘু ডাকাত নামে। আপনারা সকলেই জানেন সুপারস্টার দেব অভিনীত এই সিনেমাটি। কিন্তু জানেন কি, রঘু ডাকাত মাত্র একজন ছিলেন না। বর্ধমান থেকে হুগলি, কলকাতা থেকে উত্তর 24 পরগনার জঙ্গলগুলোতে একাধিক রঘু ডাকাতের পরিচয় পাওয়া যায়। তবে এদের মধ্যে বিশেষ একটি মিল ছিল, তা হল প্রত্যেক রঘু ডাকাতই মা কালীর ভক্ত। দেবী কালীর আরাধনার পরেই তারা ডাকাতি করতে বের হতো। খগেন্দ্রনাথ মিত্র এবং যোগেন্দ্রনাথ গুপ্তের লেখা থেকেই রঘু ডাকাত সম্পর্কে নানা রোমাঞ্চকর তথ্য পাওয়া যায়। প্রথমেই আসি নৈহাটির রঘু ডাকাতের কথায়। সে সময় নৈহাটি থানার দারোগা ছিলেন দুর্গাচরণ বন্দ্যোপাধ্যায়। দারোগাবাবু অনেক চেষ্টা করেও আয়ত্তে আনতে পারছিলেন না রঘু ডাকাতকে, কোনো মতেই শায়েস্তা করতে পারছিলেন না এই ডাকাতকে। তিনি প্রতিজ্ঞা করলেন, যেভাবেই হোক রঘু ডাকাতকে তিনি ধরবেনই। হঠাৎ করেই কিছুদিন পর দারোগাবাবুর কাছে একটি চিরকুট এলো। তাতে লেখা রয়েছে, খুব শীঘ্রই আপনার সঙ্গে আমার দেখা হবে দারোগাবাবু। তলায় লেখা রয়েছে, ইতি আপনার সেবক রঘু। এর বেশ কিছুদিন পর এলাকার জমিদার বাবুর নাতির অন্নপ্রাশন। আমন্ত্রিত হয়েও উপস্থিত থাকতে পারেননি দারোগাবাবু। একদিন দুপুরে আহারের পর নিজের চেয়ারে বসে ভাত ঘুম দিচ্ছিলেন দারোগাবাবু। সে সময় হঠাৎ এক জেলে উপস্থিত হল, দুই হাতে দুটো মাছ নিয়ে এবং নিজের ধুতিতে বেঁধে রাখা এক টুকরো কাগজ বের করে দারোগাবাবুকে দিল। তাতে লেখা ছিল, আমার নাতির অন্নপ্রাশনে আপনি আসতে পারেননি, তাই আপনাকে দুটো বড় মাছ পাঠালাম। তলায় ছিল জমিদার বাবুর স্বাক্ষর। বেশ কিছুদিন পর আবার একটি চিরকুট পেলেন। তাতে লেখা রয়েছে, আপনার সঙ্গে দেখা করে ভালো লাগলো, মাছ দুটো কেমন খেলেন? এই রকমই বহু বিচিত্র ছিল সেই ঘটনা।
অন্য কিছু জায়গায় রঘু ডাকাতের প্রচলিত কাহিনী থেকে জানা যায় যে তার বাবাকে নীলকর সাহেবরা হত্যা করেছিল। এই প্রতিশোধ নেওয়ার জন্য নাকি সে ডাকাত দলে নাম লেখায়। সে নীলকর সাহেবদের লুট করত এবং তা গরিব মানুষদের মধ্যে বিতরণ করে দিত। অর্থাৎ এক কথায় বাঙালির রবিনহুড বলতে গেলে সেটা রঘু ডাকাতি। জনশ্রুতি রয়েছে হুগলির রঘু ডাকাত নাকি একবার সারদা মায়ের পথ আটকে ছিল সিঙ্গুরের কাছে। এরপর ভীষণ দর্শনা মা Kali প্রকট হলে রঘু ডাকাত সারদা মায়ের কাছে ক্ষমা ভিক্ষা চায়, মাকে রাতে চাল কড়াই ভাজা খেতে দেয়। অপর এক রঘু ডাকাত বারাসাতের জঙ্গলে থাকত বলে জানা যায়। তার কালী পুজো আজও ধুমধাম করে হয়। বারাসাত শহর থেকে 2 কিলোমিটার দূরে কাজীপাড়া অঞ্চলে এই পুজো হয়। বটগাছের ঝুড়ি দ্বারা ঘেরা ভগ্ন এক মন্দিরে। স্থানীয়রা এই কালীকে জাগ্রত বলে মনে করেন। আবার পূর্ব বর্ধমানের কাটোয়ার কেতুগ্রামের অট্টহাস সতীপীঠেও নাকি রঘু ডাকাত কালী পুজো করত। তারপর ডাকাতির উদ্দেশ্যে সংলগ্ন এলাকাগুলিতে অভিযান চালাত। রঘু ডাকাত নাকি বৈষ্ণব ছিল, তবুও সে শক্তির উপাসনা করত। হুগলি জেলার ত্রিবেণীর ডাকাত কালী মায়ের পুজো শুরু হয় রঘু ডাকাতের হাত ধরেই। ল্যাটা মাছ পোড়া ছাড়া এই পুজো অসম্পূর্ণ। অতীতে এই জায়গায় নাকি ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকত নরকঙ্কাল, অর্থাৎ নরবলির প্রচলন ছিল। প্রাচীন এই পুজোর সঙ্গে সাধক রামপ্রসাদের যোগসূত্র রয়েছে। জনশ্রুতি রয়েছে একসময় ডাকাতরা রামপ্রসাদকে বলি দিতে চেয়েছিলেন। সেই সময়ে রামপ্রসাদের মধ্যে দেখতে পান মায়ের রূপ, আর সেই থেকেই সমাপ্তি ঘটে নরবলি প্রথার। আজকের গল্প এখানেই শেষ হচ্ছে। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবিলম্বে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। দেখা হচ্ছে পরবর্তী গল্পে। ততক্ষণের জন্য গুড বাই।